নমস্কার, আমি মিষ্টি, কমলা জুয়েলার্স উদয়নারায়ণপুর ব্রাঞ্চ থেকে আজকে নিয়ে চলে এসেছি তোমাদের জন্য সুন্দর সুন্দর কিছু প্রোডাক্টের কালেকশন। সামনেই তো বিয়ের সিজন, আর বেশি দেরি নেই, সেজন্য চলো তোমাদেরকে কিছু কালেকশন দেখিয়ে দিই। তার আগে একটা ছোট্ট করে বলে দিই, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট 22 ক্যারেট 916 HUID hallmark যুক্ত গহনা। চলো কালেকশনগুলো একটু দেখিয়ে দিই। দেখো সুন্দর সুন্দর ডিজাইন পলা পেয়ে যাবে আমাদের কাছে 3-3.5 গ্রাম থেকে। শাখা বাঁধানো পাতের মধ্যে পেয়ে যাবে 1.5-2 গ্রাম থেকে স্টার্টিং আছে। চওড়া পাতের মধ্যে শাখাগুলো আছে, সেলাই কাটিং ডিজাইনগুলো এক একটা সব ইউনিক ইউনিক ডিজাইন। এছাড়াও পেয়ে যাবে মান্তাসার কালেকশন, সলিড গোল্ডের পেয়ে যাবে মান্তাসা ফ্লাওয়ার মোটিভের মধ্যে, আবার পার্লের মান্তাসাও পেয়ে যাবে। এইগুলো তোমরা চোকার কিংবা মান্তাসা দুটো হিসাবেই পরতে পারো। রানী নেকলেস পেয়ে যাবে 15 গ্রাম থেকে স্টার্টিং আছে রানী নেকলেস। এটার ওয়েট আছে 23 গ্রাম 133 মিলি, ময়ূর মোটিভের মধ্যে রয়েছে। ডিজাইনটা দেখো, মিনাকারির কাজ রয়েছে, কত সুন্দর ইউনিক ডিজাইনের মধ্যে রয়েছে। নেক্সট আরেকটা সীতাহারের কালেকশন, ভীষণ সুন্দর ইউনিক ডিজাইনটা, অনেকটা তোমাদেরকে পরলে সীতা সীতা লুক দেবে, ভীষণ সুন্দর। এটার ওয়েট আছে 26 গ্রাম। নেক্সট চলো কানবালার কিছু কালেকশন তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো অনেকটা ইউনিক ডিজাইন কানবালাগুলো, এগুলোর ওয়েট 6 গ্রাম সামথিং। এগুলো আমাদের কাছে পেয়ে যাবে 4-4.5 গ্রাম থেকে কানবালা। সামনেই ব্রাইডাল সিজন, তোমরা ঝটপট চলে আসো আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা তোমাদেরকে একবার বলে দিই। আমাদের শোরুমটা হলো উদয়নারায়ণপুর বাস স্ট্যান্ড থেকে হাঁটা পথে 2 মিনিট, স্কুল মাঠের বিপরীতে দোতলায়। আরেকটা ব্রাঞ্চ আছে আমাদের চাপাডাঙ্গা হুগলি আলুপট্টি। চলো তোমাদেরকে কিছু সকেট বাউটির কালেকশনও দেখিয়ে দিই। সব ইউনিক ইউনিক সকেট বাউটিগুলো এক একটা এক এক রকম ডিজাইন, কোনোটা সেম ডিজাইন তোমরা পাবে না, তোমরা সব রকম সাইজের পেয়ে যাবে। চলো নেক্সট আরেকটা লেডিস রিংয়ের কালেকশন দেখিয়ে দিই। এগুলো আমব্রেলা রিং, এগুলোর ওয়েট শুরু হচ্ছে 5-5.5 গ্রাম থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে। এগুলো অ্যাডজাস্টেবল রিং রয়েছে, এগুলো সব রকম ফিঙ্গার রিংয়ে তোমরা পরতে পারবে। কিছু কালেকশন তো দেখলেন, এখনও একটা কালেকশন বাকি রয়ে গেল, যেটা ছাড়া ব্রাইড ইনকমপ্লিট। চলুন সেই কালেকশনটা দেখে নিই। নেকলেসের কালেকশন, এটা তেঁতুল পাতা মোটিভের রয়েছে, এটার ওয়েট আছে 5 গ্রাম 671 মিলি। নেক্সট চলুন আরেকটা কালেকশন দেখিয়ে দিই। এটা ফিশ মোটিভের রয়েছে, এটার ওয়েট আছে 5 গ্রাম 850 মিলি। নেকলেসগুলো অনেক লাইট ওয়েটের আপনারা পেয়ে যাবেন আমাদের কমলা জুয়েলার্সে। নেক্সট চলুন আরেকটা কালেকশন দেখিয়ে দিই। এটা ঝালর মোটিভের মধ্যে রয়েছে, এটার ওয়েট আছে 12 গ্রাম 827 মিলি। নেক্সট আরেকটা আমাদের ইউনিক কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিই। ভীষণ সুন্দর নেকলেসটা, গলায় পরলে গলাটা একদম কভার করে দেবে, অনেকটা সানফ্লাওয়ার মোটিভের মধ্যে রয়েছে। এটার ওয়েট যাচ্ছে 11 গ্রাম 17 মিলি। আবারও আপনাদেরকে আমাদের ঠিকানাটা জানিয়ে দিই। আমাদের ঠিকানা হলো উদয়নারায়ণপুর বাসস্ট্যান্ড থেকে হাঁটা পথে 2 মিনিট, স্কুল মাঠের বিপরীতে দোতলায়। এছাড়াও আমাদের আরেকটা ব্রাঞ্চ রয়েছে, সেটা হলো চাপাডাঙ্গা আলুপট্টি হুগলি। নমস্কার।